প্রতিমা দর্শন করব আর কি। তো দেখি এখানে কোন মন্দির আর কি প্রতিমা আছে সেটা আমরা দেখলেই বুঝতে পারবো আর কি। এই যে দেখুন, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি চলে আসছি একটা মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিককার পরিবেশটা দেখলে বুঝতে পারছেন যে আমি মন্দিরে চলে আসছি। অনেক বছরের আর কি, বহু বহু বছরের পুরাতন একটা মন্দির, সেই রাজার আমল থেকে চলে আসছে এমন একটা মন্দিরে চলে আসছে, নাটোরের মন্দির। তো এখানে আমার পিছনে আপনারা অনেক ডেকোরেশন দেখতে পাচ্ছেন। তো মন্দিরে অনেক সময় বিয়ে হয়, বিয়ে যখন হয় তখন এখানে অনেকে দিতে আসে মন্দিরে বিয়ে আর কি, খুব জাগ্রত মন্দির। তাই এখানে সাজগোজটা এখনও আছে আর কি। এই যে দেখুন মন্দিরের বাইরের দিকটা দেখালাম। তো আমরা সবাই মিলে এবারে ঢুকছি মন্দিরের ভিতরে আর কি। এই যে দেখুন সামনের দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে আমরা। এই যে চারিদিকে দেখেন ডেকোরেশন এখনো আছে, যে বিয়ে হয়েছে তো এই জন্য ডেকোরেশনটা এখনো রয়েছে সামনের দিকে। তো আমরা দেখতে দেখতে আরো এগিয়ে যাব, একেবারে মন্দিরের সামনে যাব আর কি, প্রতিমা দর্শন করব আর কি। তো দেখি এখানে কোন মন্দির আর কি প্রতিমা আছে সেটা আমরা দেখলেই বুঝতে পারবো আর কি। এই যে দেখুন কত সুন্দর ঝাড়বাতি। আর এই যে মন্দিরের প্রধান গেট আর কি, সামনের দিকটা কত সুন্দরভাবে সাজানো। এই যে মন্দিরের সামনে আমরা আস্তে আস্তে চলে আসছি। তো আমরা একটু সকাল সকালই চলে আসছি, যার কারণে মন্দিরটা এখনো খোলা হয়নি আর কি। তো খুব সকালে একবার খোলা হয়, আবার মধ্যাহ্ন আরতির সময় খোলা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা শ্রী শ্রী রাধা মাধব এখানে আছেন এই যে এই মন্দিরেতে। আর এই যে শ্রী শ্রী রাধা বল্লভ জিওর মন্দির, এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে কোন জায়গায়, উপর বাজার নাটোর। এই যে দেখুন কত সালে সেটাও এখানে লেখা আছে। এই যে দেখুন আপনারা দুর্লভ মানে রূপ দর্শন করুন। তো আপনাদেরকে দর্শন করাতে পেরে আমারও খুব ভালো লাগছে। এই যে দেখুন 11:25 বাজে এখানে ঘড়িতে। তো মধ্যাহ্ন আরতির সময় খোলা হবে, তো আমরা সেজন্য বাইরে থেকে একটু দেখে নিলাম, দর্শন করলাম। তো দর্শনে অনেক পুণ্য লাভ হয়, খুব ভালো লাগলো। এত সুন্দর, এত এত শত শত বছরের পুরাতন মন্দিরটা দেখলাম এবং এই মন্দিরে আসতে পেরে খুব ভালো লাগলো।